ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দশম পরিচ্ছেদ, 1885 1 সেপ্টেম্বর। এই দশম পরিচ্ছেদের আমরা কিছুটা গতকাল পাঠ করেছিলাম, তারপর থেকে আজ পাঠ করব। গিরিশ ঘোষ ও অবতারবাদ, কে পবিত্র, যার বিশ্বাস ভক্তি। শ্রীযুক্ত গিরিশ ঘোষ দুই একটি বন্ধু সঙ্গে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত, কিছু পান করিয়াছেন। কাঁদিতে কাঁদিতে আসিতেছেন ও ঠাকুরের চরণে মাথা দিয়া কাঁদিতেছেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে তাহার গা চাপড়াইতে লাগিলেন। একজন ভক্তকে ডাকিয়া বলিতেছেন, ওরে একে তামাক খাওয়া। গিরিশ মাথা তুলিয়া হাত জোর করিয়া বলিতেছেন, তুমি পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যা। বড় খেদ রইল, তোমার সেবা করতে পেলুম না। এই কথাগুলি এরূপ স্বরে বলিতেছেন যে দু একটি ভক্ত কাঁদিতেছেন। দাও বর ভগবান, এক বৎসর তোমার সেবা করব, মুক্তি ছড়াছড়ি প্রস্রাব করে দিই, বলো তোমার সেবা এক বৎসর করব। শ্রীরামকৃষ্ণ, এখানকার লোক ভালো নয়, কেউ কিছু বলবে। গিরিশ, তা হবে না, বলো। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, তোমার বাড়িতে যখন যাব। গিরিশ, না তা নয়, এইখানে করব। শ্রীরামকৃষ্ণ জিদ দেখিয়া, আচ্ছা, সেই ঈশ্বরের ইচ্ছা। ঠাকুরের গলায় অসুখ, গিরিশ আবার কথা কইতেছেন, বলো আরাম হয়ে যাক। আচ্ছা, আমি ঝাড়িয়ে দেবো। কালী কালী। শ্রীরামকৃষ্ণ, আমার লাগবে। গিরিশ, ভালো হয়ে যা, ফু।
ভালো যদি না হয়ে থাকে তো, যদি আমার উপায়ে কিছু ভক্তি থাকে, তবে অবশ্য ভালো হবে। বলো, ভালো হয়ে গেছে? শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, যা বাপু, আমি ওসব বলতে পারি না, রোগ ভালো হবার কথা মাকে বলতে পারি না। আচ্ছা, ঈশ্বরের ইচ্ছায় হবে। গিরিশ, আমায় ভুলানো তোমার ইচ্ছায়। শ্রীরামকৃষ্ণ, ছি, ও কথা বলতে নাই, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তুমি যা ভাবো তুমি ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওইসব কথা বলায় অপরাধ হয়, ও কথা বলতে নাই। গিরিশ, বলো, ভালো হয়ে যাবে? শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, যা হয়েছে তা যাবে। গিরিশ নিজের ভাবে মাঝে মাঝে ঠাকুরকে সম্বোধন করিয়া বলিতেছেন, হ্যাঁ গা, এবার রূপ নিয়ে আসো নাই কেন গা? কিয়ৎক্ষণ পর আবার বলিতেছেন, এবার বুঝি বাংলা উদ্ধার। কোন কোন ভক্ত ভাবিতেছেন বাংলা উদ্ধার, সমস্ত জগৎ উদ্ধার। গিরিশ আবার বলিতেছেন, ইনি এখানে রয়েছেন কেন কেউ বুঝেছ? জীবের দুঃখে কাতর হয়ে এসেছেন তাদের উদ্ধার করবার জন্য। গারোয়ান ডাকিতেছিল, গিরিশ গাত্রোত্থান করিয়া তাহার কাছে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, দেখো কোথায় যায়, মারবে না তো? মাস্টারও সঙ্গে সঙ্গে গমন করিলেন। গিরিশ আবার ফিরিয়াছেন ও ঠাকুরকে স্তব করিতেছেন, ভগবান পবিত্রতা আমায় দাও, যাতে কখনো একটু পাপ চিন্তা না হয়। শ্রীরামকৃষ্ণ, তুমি পবিত্র তো আছো, তোমার যে বিশ্বাস ভক্তি, তুমি তো আনন্দে আছো। গিরিশ, আজ্ঞা না, মন খারাপ, অশান্তি, তাই খুব মদ খেলুম। কিয়ৎক্ষণ পরে গিরিশ আবার বলিতেছেন, ভগবান, আশ্চর্য হচ্ছি যে পূর্ণ ব্রহ্ম ভগবানের সেবা করছি, এমন কি তপস্যা করেছি যে এই সেবার অধিকারী হয়েছি। ঠাকুর মধ্যাহ্নের সেবা করিলেন। অসুখ হওয়াতে অতি সামান্য একটু আহার করিলেন। ঠাকুরের সর্বদাই ভাবাবস্থা, জোর করিয়া শরীরের দিকে মন আনিতেছেন, কিন্তু শরীর রক্ষা করিতে বালকের ন্যায় অক্ষম।
বালকের ন্যায় ভক্তদের বলিতেছেন, এখন একটু খেলুম, একটু শোব, তোমরা একটু বাইরে গিয়ে বসো। ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন, ভক্তেরা আবার ঘরে বসিয়াছেন। গিরিশ ঘোষ, গুরু ইষ্ট, দ্বিবিধ ভক্তি। গিরিশ, আগে হ্যাঁ, গুরু আর ইষ্ট এই রূপটি বেশ লাগে, ভয় হয় না। কেন গা? ভাব দেখলে দশা তফাতে যাই, ভয় হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি ইষ্ট তিনিই গুরুরূপ হয়ে আসেন। সব সাধনের পর যখন ইষ্ট দর্শন হয়, গুরুই এসে শিষ্যকে বলেন, এ অর্থাৎ শিষ্য, ওই তোর ইষ্ট। এই কথা বলেই ইষ্ট রূপেতে লীন হয়ে যান। শিষ্য আর গুরুকে দেখতে পায় না। তখন পূর্ণ জ্ঞান হয়, যখন পূর্ণ জ্ঞান হয় তখন কে বা গুরু কে বা শিষ্য, সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই। একজন ভক্ত, গুরুর মাথা শিষ্যের পা। গিরিশ আনন্দে, হ্যাঁ হ্যাঁ। নবগোপাল, শোনো মানে, শিষ্যের মাথাটা গুরুর জিনিস আর গুরুর পা শিষ্যের জিনিস, শুনলে? গিরিশ, না ও মানে নয়, বাপের ঘাড়ে ছেলে কি চড়ে না, তাই শিষ্যের পা। নবগোপাল, সে তেমনি কচি ছেলে থাকলে তো হয়। আজ এই দশম পরিচ্ছেদের মাঝের এই পর্যন্ত পাঠ করলাম, মাঝের অংশ। গতকাল বাকি অংশটি পাঠ করব। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ পীঠম তং রামকৃষ্ণ শিরসা নমামি।